লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নাত নামাজ পড়া নিষেধ।
লাল বাতি
আরে ভাই, লাল বাতি জ্বালিয়ে সুন্নাত নামাজ বন্ধ করার অধিকার আপনাকে কে দিয়েছে?
লাল বাতি
তো দুরাকাত সালাত আদায় না করে কখনো মসজিদে বসবেন না।
না করে কখনো না, প্রথমে করবেন, তারপর সময় করলেন, করেই আপনি দেখতে পেলেন
প্রথমে দুরাকাত সালাত আদায় করবেন, তারপরে মসজিদে বসবেন। মসজিদের মধ্যে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করেই আপনি দেখতে পেলেন মসজিদের সামনে লেখা আছে লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নাত নামাজের নিয়ত বাঁধিবেন না।
লাল বাতি চলাকালীন সময় সুন্নাত নামাজের না আছে কিনা?
কি আছে কিনা? আছে না? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুলে দেখেন সহিহ বুখারী পর্ব 10 অধ্যায় 111, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, দাখালাল মসজিদ রাকাতাইন ক্বাবলা আন ইয়াজলিস, যে মসজিদে প্রবেশ করবে সে দুরাকাত সালাত আদায় না করে বসতে পারবে না। আল্লাহর রাসূল বলছেন দুরাকাত নামাজ না পড়ে বসতে পারবে না।
বসতে পারবে না। আল্লাহর রাসূল বলছেন
আর আমি আপনি টানিয়ে রাখলাম লাল বাতি জ্বালিয়ে, লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নাত নামাজ পড়া নিষেধ।
বসতে পারবে না। আর আমি আপনি লাল লাল বাতি
আরে ভাই, লাল বাতি জ্বালিয়ে সুন্নাত নামাজ বন্ধ করার অধিকার আপনাকে কে দিয়েছে?
লাল বাতি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন। খুতবা চলাকালীন সময় একজন মসজিদের মধ্যে এসে বসে গেলেন।
সময়
আল্লাহ রাসূল বললেন, তুমি আগে দাঁড়াও, দুই রাকাত সালাত আদায় করো, তারপরে বসবে।
আগে দাঁড়াও,
আল্লাহ রাসূল যদি এ কথা বলতে পারে, তাহলে আপনি খুতবা চলাকালীন সময় বা মসজিদে 5 মিনিট সময় আছে, টপটাপ আপনি মসজিদের ভিতরে গিয়ে বসে পড়লেন।
তারপরে আল্লাহ রাসূল তাহলে সময় বা মসজিদে সময় আছে, সবটা আপনি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাখালাল মসজিদ রাকাতাইন ক্বাবলা ইয়াজলিস, যে মসজিদে প্রবেশ করবে দুই রাকাত সালাত আদায় না করে সে বসতে পারবে না।
রাসূলুল্লাহ করবে
তাহলে আপনি যে বসলেন, আপনি কি এটা ঠিক করলেন?
বসতে পারবে না। তাহলে আপনি যে বসলেন, আপনি কি এটা ঠিক করলেন?
বা আপনি যে এটা টানিয়ে রাখলেন লাল বাতি জ্বলাকালীন সময় সুন্নত নামাজের নিয়ত বাঁধিবেন না, আপনি কি এটা সঠিক কোনো কিছু টানালেন নাকি এটা সুন্নতের বিরোধিতা করলেন?
বা আপনি রাখলেন লাল বাতি চলাকালীন সময় নামাজের না, আপনি কি এটা টানালেন নাকি এটা
নিঃসন্দেহে এটা সুন্নতের বিরোধিতা।
নিঃসন্দেহে এটা সুতরাং রাসূলের এই দুঃসাহস দেখাবেন না।
সুতরাং রাসূলের হাদিসকে উপেক্ষা করে এই দুঃসাহস কখনো দেখাবেন না। সালাতের জন্য যখনই আপনি মসজিদে যাবেন, যদি সময় থাকে দুরাকাত সালাত আদায় করে তারপরে মসজিদে বসবেন।
সালাত যদি সময় থাকে দুরাকাত করে তারপরে সময় না থাকে তাহলে অপেক্ষা
যদি সময় না থাকে তাহলে দেখতেছেন অল্প সময় বাকি আছে, অপেক্ষা করবেন ফরজ সালাতের ইকামতের জন্য, কিন্তু দুরাকাত সালাত আদায় না করে কখনো মসজিদে বসবেন না।
কিন্তু না করে কখনো না, প্রথমে করবেন, তারপরে
প্রথমে দুরাকাত সালাত আদায় করবেন, তারপরে মসজিদে বসবেন। ওদিকে খুতবা চলতেছে, খুতবা চলাকালীন সময় অনেক মসজিদে লেখা থাকে লাল বাতি চলাকালীন সময় সুন্নাত নামাজ পড়বেন না।
খুতবা চলাকালীন সময় লাল বাতি চলাকালীন সময়
এগুলা সব ভ্রান্ত চেতনা, চিন্তা ধারণা আমাদের সমাজে চলছে।
সব ভ্রান্ত
খুতবা চলাকালীন সময় যদি আপনি মসজিদে প্রবেশ করেন, তাহলে আপনি দুরাকাত সালাত আদায় করে তারপরে মসজিদের মধ্যে বসবেন, এটা হলো সুন্নাহ।
খুতবা চলাকালীন সময় করেন তাহলে করে তারপরে এটা।